নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
কি বলবেন এই যে পরিস্থিতি, আপনারা গাড়ি চালান, গাড়ির স্টাফ, আপনাদের কতটা কষ্ট হয় এই পরিস্থিতি বাস স্ট্যান্ডে?
এই তো গাড়ি আসছে, ধড়াম করে পড়ছে, পাতি ভাঙছে, গাড়ি ক্ষয়ক্ষতি হচ্ছে।
গাড়ির পার্কিং চার্জ নেয়?
পার্কিং চার্জ না না
কত টাকা নেয় পার্কিং চার্জ?
পার্কিং চার্জটা
গাড়ি পেছু কত টাকা করে নেয়?
না না কুড়ি টাকা। আমাদের পার্কিং চার্জ প্লাস অ্যাসোসিয়েশনে একশো আশি টাকা পড়ে পার ডে, পার ডে একশো আশি টাকা।
প্রতিদিন দিতে হয় পার ডে একশো আশি টাকা করে গাড়ি পেছু, গাড়ি পেছু দিতে হয়।
গাড়ি গাড়ি দিতে হয় এক নম্বর, দু নম্বরতে। এবারে তো দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, সেগুলো তো আলাদা।
কিন্তু বাস স্ট্যান্ডের উন্নয়ন কতটা হয়েছে?
উন্নয়ন কিছু নাই, অবনতি হয়েছে।
অবনতি হয়েছে। কি চাইছেন আপনারা?
উন্নতি যাতে বাস স্ট্যান্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বাস স্ট্যান্ড যাতে ভালো থাকে, সেইটা দরকার।
কি অবস্থা দুনিয়াতে একদম ন্যাশনাল অবস্থা হয়ে গেছে, ময়লা ফয়লার উপরে কি অবস্থা গোটা এটা স্ট্যান্ডটা দেখুন, চারদিক দিয়ে ময়লা, ডাস্টবিনগুলো জড়ো করে রেখে দিয়ে ফেলে রেখে দিচ্ছে।
আপনার নাম কি?
এইদিকে দেখুন, এইগুলো এই ময়লাগুলো তুলে নিয়ে গিয়ে জড়ো করে রেখে দিচ্ছে।
আপনারা
তারপরে স্ট্যান্ডের ভেতর দুনিয়া মোটর সাইকেল এসে জ্যাম করে দিচ্ছে, গাড়ি একটা ঢুকতে পারছে না, দুনিয়ার বাইরে পর্যন্ত পিছনের মতো লাইন জ্যাম হয়েছে। আর প্রশাসন প্রত্যেক গাড়িতে পিটিয়ে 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 গাড়িগুলো ঢোকাচ্ছে।
আপনার নাম কি?
মৃত্যুঞ্জয় চক্রবর্তী, আমি মা সহায়তা বিষ্ণুপুর বর্ধমান গাড়ির স্টাফ।
কোন গাড়ির স্টাফ? আপনি কোন গাড়ির স্টাফ?
আমি স্টাফ স্টাফ।
আপনার নাম?
আমি এমনি পাবলিক।